প্রেমের জন্য নির্দিষ্ট কোনো বয়স বেঁধে দেওয়া নেই। প্রেমের আকর্ষণ বাধা দিয়েও রাখা যায় না, তাই যে কোনো বয়সে আসতে পারে প্রেম। তবে সাধারণত তরুণ বয়সটাতেই প্রেমে পড়তে বেশি দেখা যায়। এই সময়টাতে ভালো লাগা থেকে ভালোবাসা, তারপর পরিণয় এবং বাকি জীবন একসাথে কাটানো। প্রেমের ক্ষেত্রে দুজনের বয়সও কাছাকাছি হয়ে থাকে, তবে বর্তমান সময় বয়সের কোনো ভেদাভেদ নেই। দুজনের মধ্যে চিন্তাধারা ভাবনার মিল থাকায় প্রেম এগোতে থাকে দ্রুত গতিতে। কিন্তু অনেক সময় দেখবেন দুজনের বয়সের অনেক ব্যবধান, তবুও প্রেমটা ঠিকই হয়ে গেছে। বেশিরভাগ ক্ষেত্রে বয়স্ক পুরুষদের প্রেমে পড়তে দেখা যায় তরুণী মেয়েদের, যিনি চাইলে একজন সমবয়সী সঙ্গী পেতে পারেন। সেই তরুণী কেন একজন বয়স্ক পুরুষের প্রেমে পড়েন? কম বয়সী একটি মেয়ে প্রেমে হাবুডুবু খেলে বেশিরভাগ পুরুষের ক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণ করা অসম্ভব একটি ব্যাপার। আবার অনেক পুরুষ সূক্ষ্ম কৌশল বাদ দিয়ে বেশ কম বয়সী মেয়েদের পটাবার চেষ্টা করে থাকেন। পুরুষের কারণটি পরিষ্কার, একটি তরুণী নারীকে সঙ্গী হিসাবে কামনা করে তারা। কিন্তু একটি কম বয়সী মেয়ে কেন প্রেমে পড়ে বাবার বয়সী একজন পুরুষের সাথে, সেটাই এখন জানার বিষয়। শুধুমাত্র বর্তমানে যে অল্প বয়সী মেয়েরা বেশি বয়সী পুরুষদের প্রেমে পড়ে এমনটা কিন্তু মোটেও নয়। অতীতেও ছিল, তবে অবশ্যই এতটা প্রকটভাবে ছিল না যা ইদানিংকালে বেশি দেখা যায়। এবং প্রেম করে বিয়ে করাটা তরুণীদের জন্য খুব সহজে একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে বিবাহিত পুরুষটিকে তরুণীরা এক প্রকার ছলে বলে কৌশলে প্রেমের ফাঁদে ফেলে বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে নিজেকে তার স্ত্রী রূপে অধিষ্ঠিত করছে। কিন্তু কেন? অনেক মেয়ে মনে করে একজন মধ্যবয়সী পুরুষ মানে সংসার জীবন সম্পর্কে অনেক বেশি অভিজ্ঞ, কম বয়সী একজন তরুণ বয়স্ক পুরুষদের তুলনায় অনভিজ্ঞ। অল্প বয়সী তরুণীরা এই কথা বিশ্বাস করেন যে বয়স্ক পুরুষরা হয়তো জীবনে আনন্দ দেওয়ার দারুণ পারদর্শী হয়ে থাকে, কারণ তাদের অভিজ্ঞতা বেশি। তাই তারা মনে করেন বয়স্ক পুরুষদের সঙ্গে সংসার জীবন অনেক আনন্দের ও জীবনকে অনেক বেশি করে উপভোগ করতে পারবেন। অল্প বয়সী অনভিজ্ঞ ছেলেদের থেকে হয়তো তারা সেই বিষয়টি পাবেন না। বয়স্ক পুরুষরা তাদের জীবনকে অনেক রঙিন করে প্রচুর আনন্দ দিতে পারেন। অনেক মেয়েদের আবার ভালোই লাগে মধ্যবয়সী পুরুষকে। তাছাড়া এই বয়সী পুরুষের প্রতি অবশ্যই একাধিক অভিজ্ঞতা হয়ে যায়, ফলে একজন কম বয়সী তরুণীকে সে ভালো বোঝে। সব মিলিয়ে তরুণীরা নিজের চাইতে অধিক বয়সের পুরুষকে জীবনসঙ্গী বেছে নেওয়ার ক্ষেত্রে বেশ বড় একটা ভূমিকা পালন করে। অনেক তরুণী মনে করেন যে বয়স্ক পুরুষরা বেশি কেয়ারিং হয়, বয়স্ক পুরুষরা তার সঙ্গীর দেখভাল বা যত্ন বেশি করে করেন। আর প্রতিটি মেয়ে চায় তার পুরুষ সঙ্গীটি তাকে সবসময় কেয়ার করুক, তাদের যত্ন করুক, যেটা সে কম বয়সী ছেলেদের কাছ থেকে নাও পেতে পারে। এর জন্য অনেক তরুণী বয়স্ক পুরুষদের প্রতি আকৃষ্ট হয়। নিজের প্রথম প্রেমিক যদি আঘাত দিয়ে চলে যায়, তবে অনেক মেয়েই অধিক বয়সের পুরুষের দিকে ঝোঁকে, কারণ তাদের মনে হয় তরুণ প্রেমিকেরা ভালোবাসায় অসৎ ও অস্থির, আর বয়স্ক পুরুষেরা স্থির ও নির্ভরযোগ্য। কোনো পুরুষ যদি নিজের স্ত্রী ও সংসারকে অনেক বেশি ভালোবাসে থাকেন ও তাদের নিয়ে অনেক সুখী হয়ে থাকেন, তবে অনেক মেয়ে তাদের এই সুখ দেখে লোভে পড়ে যায়। বিশেষ করে পারিবারিক অশান্তি দেখে বেড়ে উঠেছে এমন মেয়েরা।
তারা ভাবে পুরুষটি তাদের প্রথম স্ত্রীকে যেমন ভালোবাসছে বা যত্ন করছে তাকেও তেমনটা করবে। সুখের স্থানে নিজেকে বসাবার লোভে মেয়েরা প্রেমে পড়ে বাবার বয়সী একজন বয়স্ক পুরুষের। অনেক মেয়ে আছে পরাশ্রয়ী উদ্ভিদের মতন, তারা নিজেরা কিছু করতে পারে না, তবে প্রতিটি ব্যাপারে অন্য মানুষের সহযোগিতা চায়। তারা মনে করে যে একজন ম্যাচিওর পুরুষ তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবে, তাই জীবনসঙ্গী হিসেবে বেছে নেয় অধিক বয়সী পুরুষকে। একজন পুরুষ যখন একজন নারীর কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে, তখন অন্য নারীরাও তাকে আকর্ষণীয় ব্যক্তি বলে মনে করে। অন্য এক নারীর অভিজ্ঞতাই ওই পুরুষটি সম্পর্কের জন্য উপযুক্ত বলে মনে করে। যখন কোনো বিবাহিত পুরুষ অন্য নারীর সম্পর্কে জড়িয়ে পড়েন, তখন তা প্রমাণ করে যে তিনি এই দ্বিতীয় নারীর জন্য বড় সড় ঝুঁকি নিতেও প্রস্তুত। এই ধরনের আকর্ষণ অনেক নারীকে টেনে নিয়ে যায় বিবাহিত পুরুষদের প্রতি। একজন মধ্যবয়সী পুরুষ মানে অর্থনৈতিকভাবে তিনি যথেষ্ট স্থির ও জীবনে প্রতিষ্ঠিত। মেয়েরা সে আর্থিক নিরাপত্তাটাই খোঁজে, বিনা পরিশ্রমে নিজের জন্য সুখ নিশ্চিত করতে চায়। লক্ষ্য করলে দেখা যাবে যে মেয়েরা শুধু সেই সব মধ্যবয়সী পুরুষদের প্রেমেই পড়ে যারা আর্থিকভাবে সুপ্রতিষ্ঠিত। অল্প বয়সী তরুণীরা এমন কারোর সাথে সম্পর্কে জড়াতে চান যার উপর ভরসা করা যায়। বর্তমান প্রজন্মের ছেলেদের উপরে মেয়েদের আস্থা কম, কারণ তারা সম্পর্ককে ঠিকঠাকভাবে দায়িত্ব পালন করতে পারেন না। ফলে মেয়েরা মনে করে আবার হয়তো ছেলেরা সত্যি কমিটমেন্ট দিতে পারেন না, কিন্তু বয়স্ক পুরুষদের থেকে সেই ভরসাযোগ্য সম্পর্ক পাবেন বলে আশা করেন মেয়েরা। তাই বয়স্ক পুরুষদের প্রতি অতি সহজে আকর্ষণ অনুভব করেন তারা। বেশি বয়সের ছেলেদের ব্যক্তিত্ব অনেকটাই পরিণত থাকে, তাদের জীবনের লক্ষ্য অনেকটাই স্থির, আর এই কারণেই এমন ব্যক্তিত্বে খুব সহজে মেয়েরা তাদের প্রতি দুর্বল হয়ে পড়ে। সবসময় যে কারো রূপ বা শরীর একজন পুরুষকে আকর্ষণ করে তা কিন্তু নয়, এমনটাই মনে করে তরুণীরা। শুধুমাত্র সেই ব্যক্তির জ্ঞান ও বুদ্ধি ভীষণভাবে আকর্ষণ করে সেই তরুণীকে, আর তার প্রেমে পড়ার একমাত্র কারণ এটি। বয়স্ক পুরুষ যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা রাখে, যা মেয়েরা খুবই পছন্দ করে। বিবাহিত বা একবার সম্পর্কে জড়ানো পুরুষরা বারবার সম্পর্কে জড়াতে দ্বিধাবোধ করে থাকেন, যা সম্পর্ককে স্থায়িত্ব দিতে পারে। অবিবাহিত পুরুষদের চঞ্চলতা অনেক ক্ষেত্রে নারীদের পছন্দসই নয়। এই প্রেমে পড়া ও ভালোবাসার মানুষ খুঁজে নেওয়ার সঙ্গে শৈশবের অভিজ্ঞতার সংযোগ খুঁজে পান অনেক বিশেষজ্ঞরাই। কোনো কোনো তরুণী শৈশবে বাবা মায়ের ভালোবাসা ও স্নেহ না পেলে তারা পরবর্তীকালে প্রেমিকের থেকে সেই পিতৃসম ভালোবাসা প্রত্যাশা করেন। তবে সবার ক্ষেত্রেই তা হয় না, কারো কারো ক্ষেত্রে এই মিল খুঁজে পাওয়া যায়।